ওং শ্রী শনৈশ্চরায় নমঃ। জয় শনিদেবের জয়। বন্ধুরা, আজ 27শে জানুয়ারি, 12ই মাঘ শনিবার। আজকে অনেকে হয়তো শনিদেবের উদ্দেশ্যে পূজা রাখছেন। শনিবারের এই ব্রতকথাটি শ্রবণ করে শনিদেবের উদ্দেশ্যে পারলে একটি প্রদীপ প্রজ্বলন করুন। দেখবেন আপনার আগামী দিনগুলি ভালো কাটবে, আপনারও আপনার পরিবারের মঙ্গল হবে। জন্মকুণ্ডলিতে থাকা শনির দোষও অনেকাংশে কমে যাবে। তাই আজ অবশ্যই একটিবার হলেও শনিদেবের ব্রতকথাটি শ্রবণ করুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, তাহলে শুরু করছি শনিদেবের ব্রতকথা। বন্দিদেব গজানন পার্বতী নন্দন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। সর্ববিঘ্ন নাশ হয় তোমায় স্মরণে, অগ্রেতে তোমার পূজা করিনু যতনে। আদিদেব নিরঞ্জন ক্ষীরোদ শয়ন, বন্দিলাম ভূমি লুণ্ঠিত তাহার চরণ। যাহার হুঙ্কারে সৃষ্টি এই ত্রিভুবন, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তাহার বন্দিনু চরণ, বেদমাতা সরস্বতী লইনু শরণ। বন্দিলাম করজোরে পদকমলার, বৃন্দাবনে বন্দিলাম রাধা শক্তিকার। সকলের পাদপদ্মে করিলাম নতি, সূর্যপুত্র শনৈশ্চর কইব ভারতী। যাহার স্মরণে হয় সর্বদিক্ষ ক্ষয়, যাহার স্মরণে গৃহে লক্ষ্মী স্থায়ী রয়। তাহার চরিত্র গুণ করিব বর্ণন, সকলেতে মন দিয়া কর শ্রবণ। স্কন্দ পুরাণেতে লিখেছেন মুনিবর, শনির চরিত্র গুণ অতি মনোহর। জপ তপ উপাচারে যেই পূজা করে, সেই জন সুখী হয় শনৈশ্চরাবরে। অপুত্র হইলে তার পুত্র জন্মে ঘরে, সর্বসুখে সুখী হয় সেই শনিবারে। সেবক লিখিল গ্রন্থ করিয়া সন্ধান, শনির পাঁচালী কথা পুরাণ আখ্যান। শ্রীহরি নামেতে এক ছিল বিপ্রবর, করিত ব্রাহ্মণ সেবা ছিল মন তার। নিত্য ভিক্ষা করি করে উদর পূরণ, তাহাতে দ্বিজ সেবাও হয় অনুক্ষণ। বিনা চিন্তামণি চিন্তা অন্য চিন্তা নাই, কেমন সে চিন্তামণি চিনিবারে পাই। অন্তরে সদাই সুখী অন্ন নাই পেটে, তথাপি কৃষ্ণের নাম লয় অকপটে। হেনকালে এক পুত্র ভূমিষ্ঠ হইল, হেরিয়া তাহার মুখ আনন্দে ভাসিল। হরিদাস পুত্র নাম রাখিল ব্রাহ্মণ, পাঠশালে দেন তারে করিতে পঠন। হরিদাস সুশীল সকলে গুণ গায়, অল্পদিন মাঝে সে শিখে সমুদয়।
শাস্ত্রজ্ঞ হইল ক্রমে শাস্ত্র আলোচনে, পণ্ডিত বলিয়া তারে সকলেই গণে। কিন্তু তার কিছুতেই নাই অন্য মতি, সদা চিন্তা কিসে পাবে কমলার পতি। সকল বিদ্যায় ক্রমে হইলে নিপুণ, চারিদিকে সকলেতে গায় তার গুণ। কালেতে সকলই হয় কে করে খণ্ডন, পড়িল শনি দৃষ্টি দ্বিজের নন্দন। শনিতে হরিল বল বুদ্ধি গেল দূরে, ভ্রমিতে ভ্রমিতে দ্বিজ গেল বহু দূরে। যে দশাতে আপনি পড়িয়া ভগবান, গণ্ডকীতে শিলা কাটি পাইলে এক ত্রাণ। চতুর্দশ বর্ষ সে শিলা কাটিছিল, শালগ্রাম তাহাতে শিলা নাম হইল, ইন্দ্র অঙ্গে ভোগের যে চিহ্ন হয়েছিল। সেই শনি কোপে পড়ে ভ্রমিতে লাগিল, বিদর্ভ নগরে গিয়ে হল উপনীত। আশ্চর্য হইল দেখি রাজার চরিত, সেখানে রাজা হয় শ্রীবৎস ভূপতি। সর্বগুণে গুণাকর সদা ধর্মে মতি, তাহারে সবাই দ্বিজ হল উপনীত। অভ্যর্থনা করে রাজা হয়ে হরষিত, কোথায় নিবাস বল কহ নরপতি, কোন বংশে জাত হও বল এ সম্প্রতি। শুনিয়া দ্বিজের পুত্র কহে সমাচার, হরিদাস নাম ধরি সাধু ব্যবহার, অতিদিন দুঃখী আমি নাহি পিতামাতা। স্বদেশে বিদেশে থাকি যাই যথাতথা, বাতুলের প্রায় আমি ভ্রমি দেশে দেশে, জীবন ধারণ করি অতিকায় ক্লেশে। শ্রীবৎস বলেন দ্বিজ চিন্তা পরিহার, আমার আলয় থাকি মোরে কৃপা করো। শাস্ত্রেতে নিপুণ তুমি বুঝি অনুমানে, আমারে করো হে তুষ্ট বাক্যের সন্ধানে। আমার আছে দুই যুগল নন্দন, তব স্থানে পড়াইব এই আকিঞ্চন। কোন কষ্ট নাহি তার সদা সুখে রয়, রাজপণ্ডিত বলিল হল পরিচয়। মিষ্টভাষী সদা করে মিষ্ট আলাপন, নৃপতির পুত্রদ্বয় করে অধ্যয়ন। এই রূপে কিছুদিন হইল বিগত, বালকের বেশে শনি হইল উপনীত। হরিদাস নিকটেতে দিল দর্শন, পড়ুয়ার মতো শনি চিনে কোনজন। চিনিতে নারিল দ্বিজ শনির ছলনা, শনির রূপেতে মন হইল মগনা। জিজ্ঞাসিল দ্বিজবর কহ বাছা ধন, কোন কার্য হেতু তব হইল আগমন। শনি বলে মহাশয় কর অবদান, পড়িত আইনু আমি তোমা বিদ্যমান। বিপ্র বলে সদা সুখে কর বিদ্যাভাস, যত্নের সহিত তোমায় পড়াব বিশেষ। শুনিয়া বিপ্রের বাক্য সন্তুষ্ট হইল, তাহার নিকটে শনি পড়িতে লাগিল। ব্যাকরণ স্মৃতিকাব্য সাংখ্য দর্শন, অল্পদিন মধ্য সব কইল অধ্যয়ন। সমস্ত বিদ্যায় নিপুণ হইল শনি, বিপ্রবর পরিচয় চাইল তখনই। শনি বলে কিবা নিজ পরিচয়, শনৈশ্চর নাম মম সূর্যের তনয়।
শুনিয়া তাহার বাক্য বিপ্রবর কয়, বড় সৌভাগ্য আমার শুনি পরিচয়। গ্রহের প্রধান তুমি মান্য দেবতা, আমাকে করিলে কৃপা কি কহিব আর। যদি হে প্রসন্ন দেব হইলে আমা পরে, কিসে কষ্ট দূর মম হইবার পারে। তাহার সন্ধান কথা কহ দেখি শুনি, ব্যথায় ব্যথিত বড় আকুল পরাণী। আমার রাশিতে আছে তোমার কটাক্ষ, কিসে যাবে বলো দেখি হইয়া সপক্ষ। শনি বলে বলি তব শুনো মহাশয়, মম ভোগ দর্শ বর্ষকাল মাত্র রয়। আর অবশিষ্ট ভোগ 10 মাস আছে, দয়দণ্ড যাবে না আসিবে পাছে। সেই দয়দণ্ড তুমি পাবে অতি কষ্ট, পশ্চাতে যাইলে কেশ ঘুষিবে অরিষ্ট। সপ্তম দিবসে গিয়ে ভাগীরথী তীরে, এক মনে এক ধ্যানে ভজ মুরারিরে। মম কোপ হতে পাবে অবশ্যই মুক্তি, কহিলাম সত্য আমি এই স্থির যুক্তি। এত বলি শনিদেব হল অন্তর্ধান, আর না দেখিতে পায় বিপ্রের সন্তান। শনি আজ্ঞামতো পরে গিয়া গঙ্গা তীরে, এক মনে নারায়ণ বসে ভজিবারে। 10 দণ্ড পূর্ণ হইল হেন জ্ঞান করি, উঠিয়া দাঁড়াই বলি শ্রীহরি শ্রীহরি। 10 দণ্ড পূর্ণ নহে দেখিল যখন, নয়ন মুদিয়া পুনঃ ভজে নারায়ণ। সূর্যপুত্র মনে কোপাবিষ্ট হল, নারায়ণের সাক্ষী করি তখনই বলিল, আপনার দোষে কষ্ট পাইবে ব্রাহ্মণ, মম কিবা দোষ হিতে দৈবের ঘটন। আমি যা কইনু তার কইল বিপরীত, বুঝে পড়ে শাস্তি দিব যা হয় বিহিত। যে দুই রাজার পুত্রে পড়াইতে দ্বিজে, মায়া করি দুই পুত্র হরি নিল নিজে। নিজ মায়া মন্ত্রে দুই শিশু মুণ্ড গড়ি, বিপ্রন নিকটে লয়ে গেল তরা করি। নয়ন মুদিয়া ধ্যান করে দ্বিজ বর, ফেলিয়া দিলেন মুণ্ড উরুর উপর। হেতায় শ্রীবৎস রাজা শয়নেতে ছিল, পুত্র অমঙ্গল যত স্বপনে দেখিল। স্বপন দেখিয়া রাজা শশব্যস্ত হয়ে বিপ্রন নিকটে দ্রুত চলিলেক ধেয়ে। দেখিয়া বিপ্রের কোলে পুত্র মুন্ডুদয়, হাহাকার করি রাজা ভূতলে গড়ায়। সেবক কহিছে রাজা কেন হও ভ্রান্ত, অচিরে পাইবে পুত্র না জানো বৃত্তান্ত। বলে হায় একই ঘোর ঘটিল প্রমাদ, শুনিছে আপদ নাশে ভবানী চরণ। সকল বিপদ হন্তা শ্রীমধুসূদন, রক্ষা কর দয়াময় এ ঘোর সংকটে। ভূপতির ক্রোধ দেখে মম হৃদি ফাটে, বিদেশে এসেছি আমি নাহি জানি ছল। এ দুঃখ কইব আর কাহারে বল। এরূপে বিপ্রবর কারাগারে কান্দে, শুনিলে ফাটে হৃদয় কিবা কব ছন্দে। অতবার শুনো সবে হয়ে এক মন, 10 দণ্ড বেলা পূর্ণ হইল যখন। পুত্র শোকে নৃপবর আছেন কাতর, হেনকালে দুই পুত্র আইল সত্বর। চরণে প্রণাম করি পড়ে লুটাইয়া, পিতামাতা বলি ডাকি ব্যাকুল হইয়া। রাজা বলে কোথা ছিলে অন্ধের নয়ন, বুঝিতে না পারি আমি তাহার কারণ। দুই পুত্র বলেছিনু করিয়া শয়ন, দূতগণে কহে রাজা আনয় ব্রাহ্মণ। ইহার বৃত্তান্ত কথা জানে সেই দ্বিজে, বিপ্রে দিলাম কষ্ট না বুঝিয়া নিজে। আজ্ঞামাত্র দূতগণ আনে বিপ্রবরে, শীর্ণ কলে বর বিপ্র কান্দেন কাতরে। ভূপতি সে বিপ্রবরে করে নানা স্তুতি, অপরাধ ক্ষমা করো তুমি মহামতি। না জেনে তোমারে কষ্ট দিলাম যে আমি, সকলের নিকট আমি হলাম বদনামি। তরাই করহ মম সন্দেহ ভঞ্জন, কোন শিশু মুন্ডোদয় দেখুনু তখন। বিপ্র কহে মহারাজ করি নিবেদন, কিছুমাত্র নাহি জানি তাহার কারণ। শনি দোষে কষ্ট পায় ঘটাই প্রমাদ, শনির সে খেলা ভূপ মম পরিবাদ। সকলই ঈশ্বর ইচ্ছা অঘটন ঘটন, আর কেন সেই কথা কর উত্থাপন। রাজা বলে সত্য করি মানি, গ্রহদোষে নানা কষ্ট ভালো রূপ জানি। যদি হে কখনো হয় শনি দর্শন, পূজিয়ে তাহার পথ করি নিবারণ। ষোড়শ প্রচারে পুজি নানা উপচারে, ভক্তিতে সাধনা করি বিধি ব্যবহারে। বিপ্র বলে মহারাজ স্থির কর মতি, এখনই জানাবো আমি শনি গ্রহপতি। এত বলি বিপ্রবর করিল স্তবন, স্তবে তুষ্ট হয়ে শনি দিল দর্শন। শনির চরণে রাজা পড়ে লুটাইয়া, বহুবিধ স্তব করে কাঁদিয়া কাঁদিয়া। তোমার করিব পূজা করিয়াছি মন, এ দাসের অপরাধ কর বিমোচন। তুমি হে গ্রহে শ্রেষ্ঠ দৈব শনেশ্বর, রাখো মার সবই পার ইচ্ছায় তোমার। আমি অতি নরাধম কি জানি মহিমা, নিজ গুণে কর প্রভু সব দোষ ক্ষমা। তনয় তপন তুমি সর্বগুণধাম, তোমায় যে চিনে তার পুরে মনস্কাম। করিব তোমারই পূজা করিয়াছি মন, অনুগ্রহ করি দেব করহে গ্রহণ। পূজার পদ্ধতি প্রভু কভু নাই জানি, নিজ মুখে কহ তাহা জোড়া হৃদয়মণি। শুনিয়া রাজার স্তব শনিগ্রহ কয়, ক্ষমিলাম অপরাধ নাহি আর ভয়। পূজার নিয়ম মম শুনহ ভূপতি, তুমি অতি বুদ্ধিমান সুজ্ঞান সুমতি। আমার বাড়িতে শুদ্ধ পরিয়া বসন, করিবে আমার ব্রত হয়ে শুদ্ধ মন। নীলবস্ত্র তিল তৈল লোহের আসন। মাসকলায় আদি করিবে আয়োজন, কৃষ্ণবর্ণ ঘট চাই করিতে স্থাপন। পঞ্চজাতি ফল ফুলে করিবে অর্চন, দরিদ্র বিধান তার কইলাম সার। ভক্তি প্রধান তার কি কহিব আর, ভক্তি করি যেবা করে আমার পূজন, ক্ষণমাত্রে হয় তার দুঃখ বিমোচন। পূজা অন্তে করিবে আমায় প্রণাম, নবগ্রহ স্তোত্রপাঠে লইবেক নাম।
পরেতে প্রসাদ খাবে করিয়া ভক্তি, পাপ তাপ যাইবে দূরে পাইবে মুক্তি। রাত্রিতে লইবে প্রসাদ বাসি না করিবে, অভক্তিতে নিলে পরে প্রমাদ ঘটিবে। আমার পূজাতে যারা করে অনাদর, চিরকাল দুঃখে তারা হইবে কাতর। এই কথা বলে শনি হলো অন্তর্ধান, ভক্তিতে করেন রাজা শনির পূজন। প্রতি শনিবারে পূজা করে নরবর, ধন দিয়া বিপ্রগণের তুষিল অন্তর। ইন্দ্রের অধিক ধন হইল তাহার, সুখের নাহিক সীমা ঐশ্বর্য অপার। এই মতে শনি পূজা যেই জন করে, যাহা চাই তাহা পায় দুঃখ যায় দূরে। শনির পাঁচালী গ্রন্থ গিরে থাকে যার, সুখ শান্তিময় তার হইবে সংসার। অতএব বন্ধুগণ ধর বচন, ভক্তি করি শনিগ্রস্ত করিবে পঠন। সকল বিপদ হতে পাবে পরিত্রাণ, বেদেতে সকল কথা আছে প্রমাণ। হরি হরি মুখে বলো যত বন্ধুগণ, শনির পাঁচালী কথা হলো সমাপন। বন্ধুরা, শনিদেবের এই ব্রতকথা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।